Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো 36 সাইজে বা 36 সাইজের princess cut with belt blouse cutting O stitching. পুরো ভিডিও থাকবে, খুব সহজে দেখাবো। এর জন্য প্রথমে আমরা পেপারের উপরে ড্রয়িং করে কাটিং করব, তারপরে ফলসে কাটিং করব। যেহেতু আমাদের কাটিংয়ের পরে কিছুটা বাড়িয়ে কমিয়ে নিতে হয়, তার জন্য আমরা পেপারের উপরে ড্রয়িং করব। এরপরে আমাদের ঝুল আছে 14 ইঞ্চি, 15 ইঞ্চি নিয়ে নেব। এক্সট্রা 1 ইঞ্চি, তোমাদের ঝুল যতটা থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। পুট আছে 14 ইঞ্চি, যেহেতু ডিপ গলা হবে তার জন্য 5 ইঞ্চির একটি দাগ টেনে নিয়েছি। 36 সাইজের জন্য 5 ইঞ্চি যথেষ্ট। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করব, আর এখান থেকে 2 ইঞ্চির একটি দাগ টেনে সোজা করে স্কেল দিয়ে দাগ টেনে নেবো। এখান থেকেও 5 ইঞ্চির একটি ডট দিয়ে দেবো, আর এখান থেকে 5.5 ইঞ্চির একটি মোহরা শেপ লাইন বা মোহরা স্ট্রেট লাইন দিয়ে দেবো, আর নিচে থেকে ছাতি লাইন দাগ টেনে নেবো। আর এখান থেকে আমাদের 7 সুত হবে যেহেতু, আর এখানে আমাদের সামন পাট ড্রয়িং হচ্ছে তার জন্য 7 সুদে একটি দাগ টেনে নেবো। মাঝখান বরাবর একটি দাগ টেনে 2 সুত ভিতরের দিকে চলে যাব। এখান থেকে সোজা করে দাগ টেনে নিয়ে আমরা যেখানে মোহরা কোণ দিয়েছিলাম সে কোণের 2 সুত নিচে থেকে আমরা এরকম করে ডট ডট দিয়ে মোহরা শেপ দিয়ে নেবো। যেহেতু আমাদের সামন পাটের তালপাট কাটি করতে হয় তার জন্য দেখতে পাচ্ছ কতটা নিচে নিয়েছি, এরকমইভাবে নিচে নিয়ে নেবো। এরপরে ছাতি যত আছে সেটাকে 4 ভাগ করব। ছাতি আছে 36 ইঞ্চি, 36 ইঞ্চিকে 4 ভাগ করলে হবে 9 ইঞ্চি, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো পরে, যাতে সেলাই খুলে এক্সট্রা বাড়িয়ে নিতে পারে। এরপরে গলার ডিপ আছে 6 ইঞ্চি, আমরা 6.5 ইঞ্চি নেবো, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যেহেতু আমাদের পুল লাইনে সেলাই হয়ে যাবে তার জন্য। এরপরে নিচের দিকে আমরা 2.5 ইঞ্চির একটি দাগ টেনে নিয়ে বক্স তৈরি করে নেব। আস্তে আস্তে আমরা সুইট হার্টের শেপ দিয়ে নেব। শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে পয়েন্টের মেজারমেন্ট নেব। পয়েন্ট আছে 10 ইঞ্চি, 10.5 ইঞ্চির একটি দাগ টানবো। পয়েন্ট যত থাকবে তার থেকে হাফ ইঞ্চি অ্যাড করব। এরপরে ছাতি যত আছে সেটাকে 10 দিয়ে ভাগ করব। ছাতি আছে 36, 36কে 10 দিয়ে ভাগ করলে হবে 3 ইঞ্চি 6 সুত। আর নিচে আমরা 3 ইঞ্চি 2 সুতে একটি দাগ টানবো। নিচে আমরা যতটা উপরের দিকে থাকবে তার থেকে হাফ ইঞ্চি নিচের একটি দাগ টেনে সোজা করে দাগ টেনে নেবো। এরপরে আমরা খাপের জন্য 2.5 ইঞ্চি নিয়ে নেবো। 36 সাইজের ছাতির জন্য আমরা 2.5 ইঞ্চি খাপ নিয়ে নেবো। আরও বেশি যখন ছাতি বেশি হবে তখন একটু খাপটি বেশি নিতে হবে, আর কম হলে তখন ছাতি কম হলে খাপ কম নিতে হবে। এরপরে এই দাগের মাঝখান বরাবর একটি দাগ টেনে নেব, নিয়ে আস্তে আস্তে আমরা শেপ দেবো ডট ডট করে।
এখান থেকে আমরা প্রিন্সেস কাটের শেপ হবে। আরও সুবিধার্থে এই মাঝখান বরাবর হাফ ইঞ্চি বাইরের দিকে গিয়ে এরকমই সোজা করে দাগ টেনে নিয়ে আস্তে আস্তে এরকমইভাবে শেপ দিয়ে নেব। এরপরে আমাদের কোমর যত আছে সেটাকে 4 ভাগ করব। 4 ভাগ করলে হবে 8 ইঞ্চি। 8 ইঞ্চির একটি দাগ টেনে নেবো। আমাদের কিন্তু খাপের জন্য যেটা নিয়েছিলাম সেটা বাদ দিয়ে 8 ইঞ্চি আমাদের নিতে হবে, আর এক্সট্রা 1.5 ইঞ্চি। এখন আমরা সোজা করে এরকমই দাগ টেনে নেবো। এরপরে 2.5 ইঞ্চি করে নিচে থেকে একটি দাগ টেনে নেব। আর এখানে আমরা 3 ইঞ্চির একটি দাগ টানবো, যেহেতু আমাদের বেল পাটের একটু উপরের দিকে বেশিই থাকে, তার জন্য এরকমইভাবে বেল পাটের প্রথমে ড্রয়িং করে নেব। নিয়ে এই কোণ থেকে আমরা প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা এটা কাটিং করব, কিন্তু আমরা সেলাই এর জন্য এক্সট্রা যেই আমরা কাপড়ে কাটিং করব, কিছুটা কাপড় এক্সট্রা করে কাটিং করতে হবে। তার জন্য কোথায় কোথায় আমরা এক্সট্রা করে নিয়ে নেব সেখানে ডট ডট করে আগে নিয়ে নেব, যাতে বোঝার সুবিধা হয়। ডট ডট করে জায়গা যেখানে আছে এগুলো কিন্তু আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে বাড়িয়ে নেব যখন কাপড়ে কাটিং করব। যেমন ড্রয়িং করেছি পুরোটা কেটে নেবো এরকমই হবে। আমরা 1 নম্বর 2 নম্বর করে প্রত্যেকটা পার্টে বোঝার সুবিধার্থে লিখে নেব। যেমনভাবে কাটছি এরকমইভাবে কেটে নেবে, কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা কাপড়ের উপরে কাটিং করব। এর জন্য আমরা কিন্তু ফলসটা পেতে নেব। ফলসটা দু ভাঁজে ভাঁজ করা আছে। এরপরে পিন করে নেব যাতে কাটিংয়ের পরে কাপড় সরে না যায়, তার জন্য পুরোটা পিন করে নেব।
বেল পাটটি আমরা কিন্তু মেজারমেন্ট করতে হবে, তার জন্য প্রথমে এরকমভাবে পেতে নেব, তারপরে মেজারমেন্ট নিয়ে কাটিং করব। আমাদের পুরোটা কিন্তু পাতা হয়ে গিয়েছে। এরপরে আমরা যেমন আছে সেরকমইভাবে ড্রয়িং করে নেব, আর যেখানে যেখানে সেলাইয়ের জন্য বাড়িয়ে নিতে হবে সেখানেও বাড়িয়ে নেব। এই দিক থেকে আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, নিচের দিক থেকে বাড়াবো না। আর এই সাইডে হুপের ঘর হবে, তার জন্য হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়িয়ে নেব সমান করে। এটা এক নম্বর পার্টে শুধু আমরা হুপের ঘরের জন্য বাড়িয়েছি, আর ওই সাইডে বাড়িয়েছি। দু নম্বর পার্টে নিচের দিকে বাড়াবো, যেহেতু আমাদের বেল পার্ট জয়েন্ট হবে তার জন্য। আর এরপরে এই দিকে সমানভাবে থাকবে, এই সাইডটা একটু বাড়িয়ে নেবো সেলাই মার্জিনের জন্য। একইভাবে বেল পার্টটিও বা 3 নম্বর পার্টটি হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো বেল পার্টের দিকে, তারপরে সমান করে নিয়ে নেবো ড্রয়িং করে। ড্রয়িং হয়ে গিয়েছে। এরপরে পুরোটা কাটিং করে নেব। কাটিং করার পরে কিন্তু আমরা মেন কাপড় কাটিং করব, করে সেলাই করব। কাটিং হয়ে গিয়েছে। এরপরে আমরা এক এক করে সরিয়ে নিয়ে একটা একটা করে প্রথমে সেলাই করব। প্রথমে আমরা যে হুপের পট্টি হবে যেটা, সামনে গলার ডিজাইনটা তুলে নেব। সামনে গলার ডিজাইন তোলার জন্য মেন কাপড়টি আমরা সহজ ভাঁজে রাখবো, রেখে তার উপরে ফলসটি বসিয়ে নেব। এরকমইভাবে সেলাই করলে আমাদের আর গলার পট্টি বসাতে হবে না, খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে, দেখতেও ভালো লাগবে। হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেব, নিয়ে ছোট ছোট করে কেটে নেব। কাটিং করার পরে এরকমইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে ফলসের উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেই সেলাইটা করেছিলাম সেলাইয়ের কাপড়টি যেন ফলসের দিকেই থাকে। এরপরে পুরোটা উল্টে নেব, উল্টে নিয়ে একটা করে সেলাই দিয়ে নেব। সেলাই করা হয়ে গিয়েছে। এরপরে একইভাবে পুরোটা আমরা সেলাই করে নেব। ফলস ও কাপড়টি কিন্তু টানাটানি করব না, আস্তে আস্তে অল্প হাতে সেলাই করে নেব। টানাটানি করলে কাপড় ছোট বড় হয়ে যাবে।
এরপরে বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে নেব। সেলাইয়ের পরে যেখানে কিন্তু একটুও বাড়তি কাপড় থাকলে কেটে বাদ দিয়ে নেবো, নাহলে আমাদের জয়েন্টের সময় অসুবিধা হবে। একদিকেরটা করে নিয়েছি। এরপরে একইভাবে এরকমই দ্বিতীয় পার্টটি বার করে নেবো। এটা কিন্তু আমরা উল্টো দিকে ফলসটি রাখবো, রেখে এরকমইভাবে সেলাই করে নেব। প্রথমে আমরা উপরের দিক থেকে সেলাই করে আসব। দেখতে পাচ্ছ কেমনভাবে সেলাই জয়েন্ট করতে হবে, ওরকমইভাবে পুরোটা কিন্তু জয়েন্ট করে নেব। উপরের দিক থেকে ধরে প্রথমে হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর খাপটি এসছে। এরপরে বেলপাটটি নেব। বেলপাটটি একইভাবে আমরা দুই ভাগে ভাগ করে নিয়ে উল্টো দিকে ফলসটি নিয়ে নেব। নিয়ে যেই দিকে আমাদের এসটা আছে সূচালো মতন, সেই দিকে আমাদের হুপের ঘর হবে। হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে নেব সমানভাবে ধরে। প্রত্যেকটা কিন্তু সেলাইয়ের সময় ডবল সেলাই দেবো, নাহলে ফিনিশিং ভালো আসবে না, টেকসইও হবে না। এরপরে বেল পাটে একটা করে চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে নিচে থেকে আরেকটাও একইভাবে চাপ সেলাই দিয়ে নেব। এরপরে আমরা দেখব যে এটা আমাদের ডান দিকে আসছে কি বাঁ দিকে আসছে। বাঁ দিকে আসলে হুক ঘর হবে, আর ডান দিকে আসলে হুক বসানো হবে। এটাই আমাদের হুক বসবে। তার জন্য 2 ইঞ্চি বরাবর একটা ফলস নিয়েছি। সহজ ভাঁজের উপরে ফলসটি বসিয়ে প্রথমে সেলাই করে নেব। নিয়ে উল্টে নিয়ে ফলসের উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব।
চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এরপরে বাড়তিটুকু কেটে বাদ দিয়ে এরকমইভাবে উল্টে নিয়ে উল্টো দিকে একটা সেলাই দিয়ে নেবো। তোমরা চাইলে এটা হেম সেলাই দিতে পারো, কিন্তু এটা মেশিনে সেলাই করলে হুকটা খুব টেকসই হয়, দেখতেও ভালো লাগে। এটা হয়ে গিয়েছে। এরপরে আমরা কোমর পট্টি বসাবো। কোমর পট্টি বসানোর জন্য একইভাবে আমরা 3 ইঞ্চি বরাবর একটি ফলস নিয়ে নেবো, লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে এরকমইভাবে হাফ ইঞ্চি বরাবর নিচে থেকে সেলাই করে নেব। নিয়ে এখান থেকে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে এটা পরে কিন্তু আমরা উল্টে হেম সেলাই করে নেবো। এটা কিন্তু মেশিনে সেলাই দিলে দেখতে ভালো লাগে না, তার জন্য এটা চেষ্টা করবে হেম সেলাই দেওয়ার। তৈরি হওয়ার পরে কিন্তু আমাদের ব্লাউজটি এরকমই লাগবে। ফিটিংসটাও কিন্তু খুব সুন্দর আসে ব্লাউজের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে।